কেন বাট পারছি তুই? তুই আমার গলা কাটা বিষয় বিদেশ পাঠাইছস না?
এই
এই তোরে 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 আজকে আমি শেষ করলাম, আজকে তোরে আমি শেষ করলাম।
এই খবরদার মাফলার স্যার, আজিজের এই তোর বাপ আমার বন্ধু, আর তুই আমার মাফলার ধরে টানাটানি করছিস, কতবার দেখ থাপড়ায় তোর দাঁত ফালাই দেবো পাজি জালি কোথাকার।
আমার দাঁত পালাবি তুই? আমার চাচা হয়ে কেমনে আমার ডুপ্লিকেট বিষয় বিদেশ পাঠাইছস? আমার জীবন তুই তেজপাতা বানাইছস। আজকে তোর আমি মাথা বানালাম।
এই এই এই
এই চাচা চাচা, আপনার আমি পরে কথা কইতাছি, আগে আমি ওর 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 হিসাব করে লই।
চাচা সন্ত্রাসী ধরছে, সন্ত্রাস। ও বাবা,
আমার কাছ থেকে কত টাকা দালালি খাইছস? হ্যাঁ, আর আমার টাকা কবে দিবি? আজকা তোরে বাইন্দা উড়ে লয়ে যাবো আমি, বাইন্দা উড়ে লয়ে যাবো।
টাকা ফেরত দিব। আর তুই যে এত সুন্দর বিমানে করে বিদেশে গেলি আইলি, সেটা কি মাগ না? এই এই বেটা, বিদেশে যাওয়ার আগে তো আমার পায়ে ধরছিলি, চাচা আমারে বিদেশে পাঠাই দেন, আমারে বিদেশে পাঠাই দেন। হ্যাঁ, আমি যদি না পাঠাইতাম অত্র অঞ্চলের কোন শালাই পারতো তোরা বিদেশে পাঠাইতে? হ্যাঁ, আবার তুই টাকা ফেরত চাস?
বাটপারের ঘরে বাটপার কথা শুনছ? পরে না আমার পর্যন্ত আমার মাথা শান্তি হইব না।
আরে তুই মারবি কি বেটা?
কিসের?
আমার মারবি তোরে মারবি।
চাচা, আপনি কিছু কইবেন না আপনি?
কাকা কি কইবো? তোর কাকা কি কইবো? কাকা কি কইবো?
আর মিস শব্দটার বাংলা কি সেটা বল। বিস্কুট তুই চুরি করছস, নাইলে তুই পাইছস। এই এই স্বর্ণের বিস্কুট বাইর কর, যা।
আরে কি সব আবল তাবল কথা, সামনের বিস্কুট একদম মাথা কিন্তু রক্ত উঠে যাচ্ছে।
এই খবরদার, এই
আব্বা আমি কি আজকে খুন খারাপি করে নেবো আব্বা। কই যা তুই? টাকা নিবি না?